এক গভীর অরণ্যের মাঝখানে বাস করত এক সিংহ। সে ছিল অনেক অহংকারী। সে সবসময় শুধু নিজের কথাই ভাবত এবং সে অহংকার করে বলতো,
আমি হলাম এ জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী। আমি কি না মিশবো এই দুর্বল প্রাণীদের সাথে? আমার অনেক শক্তি, আমি সবকিছুই করতে পারি। আমার অন্য কারো সাহায্যের প্রয়োজন নাই।
সিংহের নিজের ওপর অনেক অহংকার ছিল, তাই জঙ্গলের বাকি প্রাণীদের সাথে সে মিশত না। একদিন হঠাৎ একটা কুকুর দেখতে পেল সিংহ অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আছে। তখন কুকুরটি সিংহকে জিজ্ঞেস করে।
আরে এ কি দেখছি? রাজার অবস্থা তো একবারে গরিবের মতো। এইটা কি সেই জঙ্গলের রাজা যারা সবাই ভয় পাইতো? এখন দেখি একটা বিছানা চাদর দিলেই হাসপাতালের রোগীর মতো লাগবে।
হ্যাঁ, আমি এক সময় জঙ্গল শাসন করেছি, কিন্তু এখন শরীর আর সঙ্গ দেয় না। কিছুদিন ধরে অসুস্থ হয়ে পড়েছি, খাবার জোগাড় করতে পারিনি।
ওহো, কি দিন আইলো রে! রাজার এক ফোঁটা কেউ জলও দেয় না। তুমি থাকলে আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সাহসই পাইতাম না, আর এখন একেবারে ধুলে গড়াগড়ি খাচ্ছ।
তুমি যেভাবে খুশি বলো, আমি কারো কাছে কিছু চাই না। যদি এখানেই আমার শেষ হয় তাই হোক।
দেখো, আমি একটু বেশি কথা বলি ঠিকই, কিন্তু কেউ কষ্টে থাকলে আমার বুকের ভেতর কিছু নড়ে ওঠে। তুমি এখন আমার শত্রু না, তুমি একটা অসহায় প্রাণী। চলো আমার বাসায় চলো, খাবার দেবো, একটু বিশ্রাম করো, পরে যা খুশি তাই করবা।
তুমি তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, অহংকার করলেও আমি পিঠে ছুরি মারি না। তুমি এক সময় রাজার মতো ছিলে, আমি জানি। এখন একজন অসুস্থ অতিথি, আর অতিথিকে সেবা করা আমার দায়িত্ব।
তোমার এই ভালোবাসা কখনো ভুলবো না বন্ধু।
বন্ধু বলছো? চলো তবে, বন্ধু হিসেবে আমার দায়িত্ব পালন করি।
ঠিক আছে বন্ধু, চলো তাহলে তোমার বাড়ি যাই।
এরপর কুকুর সিংহকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং বাড়িতে নিয়ে গিয়ে কুকুর তার নিজের খাবার সিংহকে খেতে দেয়।
তোমার দেওয়া খাবার আর বিশ্রামটা আজ অনেক দিনের ক্লান্তি দূর করে দিল। সত্যি বলছি কুকুর, আমি ভাবিনি তুমি এমন করবে।
আমি নিজেও ভাবিনি আমি এমন করব, কিন্তু তোমাকে যখন ওভাবে পড়ে থাকতে দেখলাম, এক সময়ে রাজাকে কিছু একটা টান অনুভব করলাম।
আমার মনে আছে, জঙ্গলে সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করতো, বলতো ওই কুকুরটা খুব অহংকারী, নিজের ছায়াকেও সহ্য করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বললে। আমি একটু অহংকারী ছিলাম। তোমার শক্তি দেখে আমার হিংসা হতো, ভাবতাম তুমি না থাকলে আমি রাজা।
তুমি যদি আজ আমাকে সাহায্য না করতে, তাহলে হয়তো আমি আর সকাল দেখতাম না।
তোমার জায়গায় কেউ না থাকলেও আমি হয়তো সাহায্য করতাম না, কিন্তু তোমার দুর্বলতা আমাকে বুঝিয়েছে। রাজা বলেও মানুষ, না বললাম ভুল হলো, প্রাণী মাত্রই এক সময় অসহায় হয়।
তুমি অহংকারী ছিলে ঠিক, কিন্তু আজ যা করলে সেটা অনেক রাজাও করতে পারতো না। তুমি শুধু বড় গলায় কথা বলো না, বড় মনের প্রমাণও দিয়েছো।
তুমিও বদলে গেছো সিংহ, তোমার চোখে অহংকার নেই, আছে শুধু মমতা। আমার ভুল ভাঙলো। আমি ভাবলাম তুমি শক্তির বড়াই করো, কিন্তু আজ দেখলাম তুমি নরম হৃদয়ের অধিকারী।
তুমি ছোট ছিলে না কোনোদিনই, আজ প্রমাণ হলো হৃদয়ের রাজাও তুমি। তাহলে আমরা কি আজ থেকে শত্রু না হয়ে বন্ধু হতে পারি?
বন্ধু, তুমি চাইলেই আমি রাজি। বন্ধু হিসেবে তোমাকে পাশে পেলে কেউ আর আমাকে ছোট করে বলবে না।
এরপর থেকে সিংহ এবং কুকুর দুজন ভালো বন্ধু হয়ে উঠল। এরপর থেকে সিংহ আর অহংকারী ছিল না, সে জঙ্গলের সব প্রাণীর সাথে মেলামেশা করতে শুরু করলো এবং এভাবেই খুব ভালো সময় কাটলো তার। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং সেই সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।